আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আদায় করি মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মাহে রমজানের আজকের এগারোই রমাদান আসরের সালাত আদায় করে কোরআনুল করিমের এই মজলিসে বসার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রিয় হাজরিন, আজকের তারাবির সালাতে তেলাওয়াত হবে পনেরো পারা, হাফ অফ কোরআন তেলাওয়াত হয়ে যাবে আজকের তারাবির সালাতে তেলাওয়াতের মাধ্যমে। আজকের তেলাওয়াতের মধ্যে থাকছে সূরা বানী ইসরাইল, একেবারে পাড়ার শুরুতেই সূরা বানী ইসরাইল, এরপরে আসছে সূরাতুল কাহাফ। সূরাতুল কাহাফের শেষ দিকে গিয়ে পাড়া শেষ হয়ে যাবে। প্রিয় হাজিরিন, সূরা বানী ইসরাইলের অপর নাম হলো সূরাতুল ইসরা। এই সূরার মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বনি ইসরাইলের ঘটনা উল্লেখ করেছেন দেখে এই সূরাকে বনি ইসরাইল বলা হয়েছে। সাথে সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের আলোচনা এসেছে, এ কারণে এই সূরাকে সূরাতুল ইসরা ও বলা হয়েছে। ইসরা মানে মেরাজ, অর্থাৎ রাত্রিকালীন ভ্রমণকে, সফরকে বলা হয়েছে কি ইসরা। প্রিয় হাজরিন, আজকের তেলাওয়াতের মধ্যে থাকছে বিশেষ বিশেষ অংশের মধ্যে থাকছে পিতামাতার অধিকার তেইশ চব্বিশ নম্বর আয়াতগুলোর মধ্যে, সাথে সাথে আরও বেশ অনেকগুলো চোদ্দোটা থেকে পনেরোটা আহকাম, যেখানে থাকছে আত্মীয়দের অধিকারের কথা, যেখানে থাকছে অপচয় করা, এটা অনেক খারাপ ঘৃণতম কাজ, আল্লাহ শয়তানের ভাই বলেছেন, খরচ করার মূলনীতি থাকছে, জিনা ব্যভিচারের কুফল বত্রিশ নম্বর আয়াত এর মধ্যে হযরত আদম এবং হাওয়া, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে সেজদা করতে বলা হয়েছিল ইবলিস সহ অন্যদেরকে, ইবলিস সেজদা করে নাই সে কথা, বনি আদমকে আল্লাহ সম্মানিত করেছেন তার বিবরণ আল্লাহ এই সূরার মধ্যে চ্যালেঞ্জ দিয়েছেন আটাশি নম্বর আয়াতের মধ্যে যে কোরআনুল করিম যদি তোমাদের সন্দেহ হয় এটা মানবরচিত কোনো বই, তাহলে সকল মানুষ, শুধু মানুষ নয়, মানুষ জিন সবাই মিলেও যদি চেষ্টা করো, চেষ্টা করে দেখতে পারো, কিন্তু অক্ষম হয়ে যাবে। এরপরে সূরা কাহাফ, কাহাফের মধ্যে আসহাবে কাহাফের আলোচনা বড় একটা অংশ জুড়ে এসেছে। চলুন প্রিয় হাজিরিন, আল্লাহ এই সূরার মধ্যে যেমন বলছিলাম পিতামাতার হক বা অধিকারের কথা বলেছেন। আল্লাহ বলেন ওয়াকাদা রাব্বুকা আল্লা, তেইশ চব্বিশ নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার রব অবধারিত করে দিয়েছেন যে আল্লাহকে ছাড়া আর কারো ইবাদত করবে না। আর কি করবে? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে, সুন্দর আচরণ করবে। সুন্দর আচরণ কেমন হবে আল্লাহ এই দুটো আয়াতের মধ্যে ডিটেলস বর্ণনা দিয়েছেন। পিতামাতার সাথে সুন্দর আচরণ এর সুরত বা ধরন কেমন হবে আল্লাহ বলেছেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, যদি তাদের একজন অথবা উভয়ে তোমার কাছে বার্ধক্যে এসে পৌঁছে, অর্থাৎ এমন অবস্থায় তাদেরকে পেয়েছ তারা বৃদ্ধ হয়ে গিয়েছেন, বৃদ্ধ বয়সে উপনীত হয়েছেন, এ অবস্থায় তুমি তাদেরকে পেয়েছ, অর্থাৎ পিতামাতা বৃদ্ধ হয়ে গিয়েছেন, তখন আল্লাহ বলেন ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা, আল্লাহ বলেন তাদের সাথে উফ বা বিরক্তির স্বরে উফ বলো না। ওয়ালা তানহারহুমা, দ্বিতীয় নম্বর হলো তাদের সাথে ধমকাধমকি করো না। তিন নম্বর হলো ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে সম্মানের সাথে কথা বলো, মর্যাদার সাথে কথা বলো, ইজ্জতের সাথে কথা বলো তাদের। আল্লাহ এখানে প্রথম আয়াতের মধ্যে তিনটি হুকুম দিয়েছেন, বিরক্তি প্রকাশ না করা, ধমক না দেওয়া এবং তাদের সাথে নম্রভাবে ভদ্রভাবে কথা বলা। প্রিয় হাজিরিন, আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে বলেছেন, আওয়ালাম নুআম্মিরহু নুনাক্কিসু ফিল খালকি, যাকে আমি অনেক বয়স দিয়েছি, বয়সের ভাজে বা ভারে যে নুব্জ হয়ে গিয়েছে, যে বয়সের ভার যার উপরে পড়েছে, সে অনেক সময় বাচ্চা হয়ে যায়। একজন বয়স্ক মানুষ আর বাচ্চা মানুষের মধ্যে খুব বেশি তফাৎ থাকে না। বাচ্চারা যেমন আজগবি ধরনের আবদার করে, বয়স্ক মানুষও অনেক সময় আজগবি ধরনের কি করে, হ্যাঁ আবদার করে। কিন্তু ছোট বাচ্চাদের আবদার আমরা মেটাতে চেষ্টা করি, কমপক্ষে মেটাতে না পারলেও একটা বুঝবাস দিই, সান্ত্বনামূলক কিছু বলি। কিন্তু বয়স্ক মানুষ যখন এমন আবদার করে, পিতামাতা কিংবা বয়স্ক মানুষ, তখন আমরা বিরক্ত হয়ে যাই, ঠিক না? আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম একটা ঘটনা উল্লেখ করেছেন, আমি অনেকবার বলেছি এ ঘটনাটা, যে বাপ এবং সন্তান, বাপ বৃদ্ধ হয়ে গিয়েছে, সন্তান যুবক, তো দুজন বাড়ির আঙ্গিনায় বসে আছে, চেয়ার পেতে বসে আছে উভয়জন। তো বাবা ছেলেকে বলছে, গাছের ডালে একটি পাখি দেখা যাচ্ছে। বাপ ছেলেকে জিজ্ঞাসা করছে, বৃদ্ধ বাবা তার যুবক ছেলেকে বলছে যে বাবা, গাছের ডালে ওই যে একটা পাখি দেখা যাচ্ছে, ওই পাখিটা কি? তো ছেলে বলছে, আব্বা ওই পাখিটা কাক।
প্রথমবার ভালো মতো উত্তর দিয়েছে। কিছুক্ষণ পরে আবার আব্বা আবার জিজ্ঞাসা করছেন যে গাছের ডালে তো ওই যে একটা পাখির মতো দেখা যায়, ওইটা কি? কাকটা বসে আছে তখনও। তো ছেলে আগের তুলনায় আওয়াজটা একটু শাউট করে ফেলেছে, বলে ওটা কাক। কিছুক্ষণ পর আবার যখন জিজ্ঞাসা করেছে যে ওটা কি গাছে ডালে কি, তখন ছেলে একটু বিরক্তির সাথেই বলছে, আব্বা আমি তো এর আগে দুইবার আপনাকে বলেছি যে ওইটা কাক, আপনি শোনেন না, কথা শোনেন না। তো এবার বাবা ছেলেকে বলছে একটু বসো, আমি একটু ঘরের থেকে আসি। ঘরে গিয়ে একটা ডায়েরি বের করে এনেছে। ডায়েরি বের করে এনে ডায়েরিটা খুলে ছেলের সামনে ধরছে যে এখান থেকে পড়ো। তো ছেলে এমনি একটু বিরক্ত আছে, তারপরেও বাপ বলছে, ডেট তারিখ দিয়ে লেখা যে আজকে এত এত তারিখে আমি আমার সন্তানকে, আমার ছেলেকে কোলে করে নিয়ে বসে আছি উঠানে চেয়ার পেতে, এই গাছের ডালে একটি পাখি বসা, কাক বসা আছে। ছেলে আমাকে জিজ্ঞাসা করছে, আব্বু গাছের ডালে ওইটা কি দেখা যায়? আমি বলছি কাক। তো এমনভাবে একবার দুইবার নয়, পঁচিশ বার আমার ছেলে আমাকে কি করছে, এমনভাবে জিজ্ঞাসা করছে। প্রতিবারই আমি উত্তর দিয়েছি, প্রত্যেকবার উত্তর দিতে আমার কি লাগছে, ভালোই লাগছে, মজা লাগছে। কেন? আমার সন্তান কথা বলতে শিখছে। আমার সন্তান কি করতে শিখছে? কথা বলতে শিখছে। এই জন্য আমি কি তৃপ্তি তৃপ্তি বোধ করছি। তো প্রিয় হাজরিন, তো যখন মানুষ বয়স হয়ে যায় একটা পর্যায়ে গিয়ে অনেকটা কিসের মতো হয়ে যায়, বাচ্চা সুলভ আবেদন করে। ছোট বাচ্চা শীতের সময় এ বাবা সারাদিন কাজকাম করে অথবা অফিস করে রাত দশটার সময় হয়তো ঘরে ফিরেছে, কাজকাম করতে অনেক সময় দেরি হয়ে যায়, দশটার সময় ঘরে ফিরেছে। এখন হয়তো দোকানপাটও বন্ধ হয়ে গিয়েছে, এমন অবস্থায় ছোট বাচ্চা আবদার করে বলছে যে আমাকে এখনই কি করতে হবে, আইসক্রিম এনে দিতে হবে, অথবা এমন কোনো খাবারের আবেদন করেছে যেটা হয়তো আশেপাশে দোকান বন্ধ হয়ে গিয়েছে, হয়তো ফার্ম গেটে পাওয়া যাবে না, বাংলা মোটর অথবা অন্য কোথাও গিয়ে সেখান থেকে সংগ্রহ করছে। এমন অবস্থাতে বাপ অনেক সময় দুটো হয়তো এনে দেয়, অথবা যে কোনো একটা বুঝবাজ দিয়ে মাথায় টাতে হাত টাত বোলায়, এই ঠান্ডা করে, ঠিক না? সাধারণত ধমকা ধমকি খুব কম বাবাই করে, ঠিক কি না? হ্যাঁ, বাবারা করে না, ঠিকই বলছে। কিন্তু এই সেম যখন কাজটা বাবা সন্তানকে যদি দশটা এগারোটার সময় আপনি ফিরলেন, আপনার বাবা যদি এমন একটা আবেদন করে বসে, আবেদন করে, আপনার তো কাণ্ড জ্ঞান অনেক আগেই লোপ পেয়ে গেছে, আপনি বোঝেন না আমি সারাদিন খাটাখাটনি করে এখন এই এগারোটার সময় ফিরলাম, আপনি তো একটু ফোন করে দিতে পারতেন, আপনার বৌমারে দিয়ে তো একটা টেলিফোন করতে পারতেন, আমি নিয়ে আসতাম। আপনার তো কাণ্ড জ্ঞান তো অনেক আগেই লোপ পেয়ে গেছে, কথা ঠিক না? এই জন্য আল্লাহ বলেছেন ফালা তাকুল লাহুমা উফ, বিরক্তি প্রকাশ করো না, কারণ ওই সময় বিরক্তির সকল উপাদান তোমার সামনে আসবে। এই জন্যই তো আল্লাহ বলেছেন বিরক্তি প্রকাশ করো না। ওয়ালা তানহারহুমা, ধমক দিও না। এখন তো ধমক না, গায়ে হাতও তোলে অনেক সন্তান তার মা বাবার গায়ে কি করে হাত তোলে, তাই না? অথচ আইয়ামে জাহেলিয়াত বলতে যেটা আমরা বুঝি, আইয়ামে জাহেলিয়াতেও কিন্তু সন্তানরা তার মা বাবার গায়ে হাত তুলতো না। তার প্রমাণ হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, তোমরা যেন কেউ কেউ তার পিতামাতাকে গালি না দাও, পিতামাতাকে যেন আঘাত না করো। তখন সাহাবীরা আশ্চর্য হয়ে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কোন হতভাগা আছে নাকি কেউ তার পিতামাতাকে মারবে, পিতামাতাকে গালাগালি করবে, এমন কি কেউ হতভাগা আছে নাকি? আশ্চর্য কেন হয়েছেন? মানে তাদের সমাজে তারা দেখে নেই, অথচ এই সমাজে ছোট বাচ্চাকে জীবন্ত পুঁতে ফেলতো, কিন্তু পিতামাতার গায়ে হাত দেওয়া কিংবা পিতামাতাকে গালাগালি করা সেই সমাজে ছিল না। যদি থাকতো তাহলে ওনারা তো আশ্চর্য হতেন না। কথা বোঝাতে পারছি? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে দেখো, তুমি যখন অন্যের মা বাবা তুলে গালাগালি করবে তখন সেও তোমার মা বাবাকে তুলে গালাগালি করবে। প্রকারান্তে তুমি যদি তার মা বাবা তুলে গালাগালি না করতে তাহলে সেও তোমার পিতা মাতাকে গালাগালি করতো না। এটাই হলো তুমি নিজের মা বাবাকে গালাগালি করলে। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাই দিয়েছেন অন্যের মা বাবা তুলে গালাগালি করো না। আমি এখান থেকে বোঝাতে চাচ্ছি যে আইয়ামে জাহেলিয়াতেও সরাসরি পিতামাতাকে আঘাত করা, পিতামাতাকে গালাগালি করা হতো না। বুঝাতে পারছি? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা। আল্লাহ বলেন ওয়াখফিদ লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা, তাদের জন্য বিনয়ের বাজু ডানা তাদের জন্য অবনমন করো, বিছিয়ে দাও, অর্থাৎ তাদের প্রতি দয়া করো। ওয়াকুর রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা, আর বলো হে আমার রব, তাদের প্রতি রহম করুন যেমন তারা আমাকে রহম করে দয়া করে শৈশবে লালন পালন করেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় হাজিরিন, উলামায়ে কেরাম লিখেছেন এজন্য পিতামাতার হায়াত এবং মউত, জীবিত অবস্থায় এবং মৃত অবস্থায় পিতামাতার প্রতি অনেকগুলো করণীয় রয়েছে। জীবিত অবস্থায় পিতামাতার সম্মান এক, দুই নম্বর হলো মহাব্বত ভালোবাসা, তিন নম্বর হলো এতাআত আনুগত্য, চতুর্থ নম্বর হলো ইস্তেরাহাত বা ফিকরে রাহাত, তাদের আরামের ব্যবস্থা করা, অর্থাৎ আমার ঘরে এসি থাকুক আর না থাকুক, পিতামাতার ঘরটায় আগে এসির ব্যবস্থা করা, কিন্তু আমরা সেটা করি না। বাবা কয়দিন পরে তো এমনি মারা যাইব, ওনাদের এখন আরামায়েশের কি আছে? না, বরং চিন্তাটা এভাবে করা উচিত যে পিতামাতার ছায়া আজকে আছে কালকে থাকবে না। আল্লাহ হয়তো স্বাভাবিক হিসেবে স্বাভাবিক হিসেবে বলছি, হায়াত মওতের কথা বলা যায় না, হয়তো আল্লাহ আমাদেরকে আরও কিছুদিন হয়তো বাঁচায় রাখবেন, পিতামাতা হয়তো দ্রুতই চলে যাবে, কাজেই শান্তির ব্যবস্থাটা আগে তাদেরকে করি, তাই না? ফিকরে রাহাত এবং জিয়ারাত। পিতামাতা যদি কি থাকে, দূরে থাকে, তাহলে তাদের সাথে কি করা, জিয়ারত করা। আমাদের দুঃখ যে আমরা জিয়ারত তো দূরে থাকুক, পিতামাতা অনেক সময় দূরে থাকে, তো আমরা অনেক সময় দুই মিনিট কথা বলার সুযোগ পাই না তাদের সাথে, ঠিকই না? দুই মিনিট কয় আমি এত ব্যস্ত, এত চাপ, এত ব্যস্ততার মধ্যে আপনি আপনার ছোট বাচ্চার খবর নিচ্ছেন, আপনার বউর খবর নিতে পারতেছেন, কেন পাঁচটা মিনিট সময় ব্যয় করে, দশটা মিনিট সময় ব্যয় করে আপনি আপনার পিতামাতার খবর নিতে পারতেছেন না? অর্থাৎ গুরুত্ব কম দেখে খবর নেওয়া হচ্ছে না। গুরুত্ব যেটা বেশি থাকে সেটা অবশ্যই অবশ্যই মানুষ করে থাকে, ঠিক না? আল্লাহ হেফাজত করুন, বলুন আমিন। এরপরে পিতামাতার জন্য ছয় নম্বর দোয়া করা সর্বাবস্থায়, জিন্দা এবং মুর্দা উভয় অবস্থাতে কি করা, যে দোয়া আল্লাহ শিখিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মারা গেলে পিতামাতা যখন মারা যায় তো পিতামাতার জন্য আমাদের বেশ কিছু করণীয় রয়েছে। এক নম্বর হলো ইস্তেগফার। এক নম্বর হলো কি? ইস্তেগফার, তাদের জন্য ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে। যখনই নিজের জন্য ক্ষমা চাইব, পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করব। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সাহাবী জিজ্ঞাসা করলেন করেন, ইয়া রাসূলুল্লাহ, কেউ যদি পিতামাতার খেদমত যথাযথ করতে পারি নাই, অথচ পিতামাতা দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে গিয়েছেন, এখন কি কাফফারা করার কোনো সুযোগ আছে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আছে। বলে ইয়া রাসূলুল্লাহ, এই কাফফারা কিভাবে করব? বলে যখন তুমি দোয়া করবে নিজের জন্য, পিতামাতার জন্য দোয়া করবে, তুমি যখন ইস্তেগফার করবে তখন পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করবে। সুবহানাল্লাহি বিহামদিহি। তাহলে তুমিও পিতামাতার একজন বাধ্য সন্তান হিসেবে কিয়ামতের দিবসে আল্লাহ তোমাকে উঠাবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব যাদের পিতামাতা ইন্তেকাল করেছেন, পিতামাতা জীবদ্দশায় যথাযথ খেদমত আমরা করতে পারি নাই যদি এমন মনে হয়, তাহলে অবশ্যই অবশ্যই তাদের জন্য বেশি বেশি করে ইস্তেগফারের বদৌলতে আল্লাহ তাদেরকে মাফ করবেন এবং আপনি যে অবাধ্য ছিলেন এটাও আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এই নাম্বার হলো ইস্তেগফার। তিন নাম্বার হলো, এখন তো আর তাকে আরামের ব্যবস্থা করার সুযোগ নাই, তো এই জন্য ইকরামু সাদিকিহিমা, অর্থাৎ তাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের সাথে সদাচরণ করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পরে হযরত খাদিজার সম্মানার্থে তার রিলেটিভ যারা আছে, তার বান্ধবী যারা ছিল, তাদেরকে উট জবাই করে করে গোশত কি করতেন, বন্টন করতেন, তাদের খাই খাতির করতেন। ওলামায়ে কেরাম লিখেছেন, একজন মৃত স্ত্রীর জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজটা করেছেন। কাজেই একজন স্ত্রী মানে মা বাবার মর্যাদা তো স্ত্রীর থেকে কম না, কম নাকি? একজন মৃত স্ত্রীর জন্য যদি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটুকু করে থাকেন, তাহলে বুঝে নাও পিতামাতার ক্ষেত্রে তোমার কত কি পরিমাণ করা উচিত। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রিয় হাজিরিন, তো একরামু সাদিকিহিমা, তাদের বন্ধু বান্ধব। চতুর্থ নম্বর, তাদের আত্মীয় স্বজনদের সাথে কি করা, সদাচরণ করা, যাদের মাধ্যমে আমরা আত্মীয় পেয়েছি। তাদের কবর জিয়ারত করা, জিয়ারাতুল কবুর, তাদের জীবদ্দশায় তাদের সাথে সাক্ষাৎ করা, আর ইন্তেকালের পরে তাদের কবর কি করা, মাঝে মধ্যে জিয়ারত করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ফাজুরুহা ফাইন্নাহু ইউযাক্কিরুল আখিরা, আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছি ইতিপূর্বে, তো আমি এখন বলি তোমরা কবর জিয়ারত করো। ফাইন্নাহু ইউযাক্কিরুল আখিরা ফাইন্নাহু ফাইন্নাহু তুযাক্কিরুল আখিরা, যে কবর জিয়ারতের মাধ্যমে আখিরাতের কথা কি হয়, স্মরণ হয়। এই জন্য মাঝে মধ্যে তাদের কবর জিয়ারত করা, এই হকগুলো আমরা খেয়াল করার চেষ্টা করব, করব তো ইনশাল্লাহ। আল্লাহ আমাদের যাদের পিতামাতা রয়েছে, পিতামাতার নেক হায়াত আমাদের।
হুজুর, কবর কবর তো আমার বাবা মার এখন নাই, ভেনিসে কোথায় ছিল আজিমপুরে, ওটা কি হবে?
আচ্ছা, যদি এমন হয় যেখানে মানে স্পেসিফিক ওই জায়গাটা যদি ভ্যানিশ হয়ে যায়, কমপক্ষে কবরস্থানে আপনি যাবেন, ওই কবরস্থানে আজিমপুর থাকলে আজিমপুর অথবা অন্য কোনো কবরস্থানে, কবরস্থানের কোথাও গিয়ে মনে মনে রাখবেন যে এখানে না, দোয়া এখান থেকে করলেও আদায় হয়ে যায়, দোয়ার জন্য না, জাস্ট এটা হলো যে হ্যাঁ এখানে আমার আব্বা এবং আম্মা শুয়ে আছেন, এখানে আব্বা এবং আম্মা আছেন, এটা আবেগটা বাড়ে। এ কারণে কবরটা জিয়ারত করা, কবর জিয়ারত করা যতটা না মৃতদের জন্য তার চেয়ে বেশি হলো জিন্দাদের জন্য, কারণ কবরের কাছে গেলে মানুষের দিল নরম হয়। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর জিয়ারত করতে বলছেন। তো আব্বা আম্মার জন্য ইস্তেগফার এখান থেকে করা যায়, ওখানে গেলে হয়তো মনের অবস্থাটা আরেকটু নরম হবে। হ্যাঁ, তো স্পেসিফিক যদি জায়গা নির্ণয় করে ওই কবরস্থানে গেলেও চলবে। জি
না, ওই তো কি করা কাছে যায় তারপর।
হ্যাঁ, কাছাকাছি যতটুকু মনে হয় যে এখানে এই কবরস্থানের কোথাও আছেন। জি হযরত, হ্যাঁ আপনার বাড়ি তো নোয়াখালী না, আপনি তো নোয়াখালী মানুষ, নোয়াখালী মানুষের সাথে চলাফেরা বেশি নাকি? আচ্ছা যাই হোক, লাইভ হচ্ছে কিন্তু।
ওটা একটা অন্য মাসালা, যে আমরা গেলেই যে তার আত্মা আসে বিষয়টা এমন না, এটা অন্য একটা স্বতন্ত্র মাসালা যে মৃত ব্যক্তিকে যখন মৃত কোন ব্যক্তি মারা যায়, মারা যাওয়ার পরে তাদের রূহ একটা নির্দিষ্ট জায়গায়, খেয়াল করে শুনতে হবে, নির্দিষ্ট জায়গায় পৌঁছে যায়। তো এরপরে যখন আবার মুনকার নাকির তাদের সোয়াল করেন, তখন তাদের একটা রুহের কানেকশন দেওয়া হয়, রুহ তার নির্দিষ্ট জায়গায় থেকে কানেকশন পেতে পারে। হ্যাঁ, আর অন্য সময় রুহ আত্মা মানে তার দেহের মধ্যে আসে কি আসে না, এটা সব সময়ের জন্য নয়, বরং ক্ষণিকের জন্য হতে পারে, কখনো কখনো হতে পারে। বুঝাতে পারছি? যেমন কবরস্থানে যখন আমরা গিয়ে সালাম দিই, তো সালাম তো এই জন্যই দেওয়া হয় যে সালামের রিপ্লাই যেন তারা পান। তো এখান থেকে ওলামায়ে কেরামের বিষয়টা ই আছে, ওনারা কি সার্বক্ষণিক রূহ আছে কি না আসে বলে না, সার্বক্ষণিক রূহ নাই, তবে আল্লাহর বিশেষ কুদরতে বিশেষ বিশেষ সময় রূহ আসে। তার একটা অত্যন্ত মানে এক্সাম্পল বা দৃষ্টান্ত হলো বুখারী শরীফ যুদ্ধ অধ্যায়ের মধ্যে একটা হাদিস এসেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরে যেই সকল কাফের মারা গিয়েছিল তাদেরকে যখন পরিত্যক্ত কূপের মধ্যে ফেলে দেওয়া হয়েছিল, দেওয়ার পরে আল্লাহ নবী সেখানে গিয়ে ওদেরকে বলেছিলেন, এখন তো টের পাইতেছো, আরাম তো পাইতেছো, জীবদ্দশায় তো কতবার করে বুঝাইছি, তখন তো কানে শোনো নাই, এখন তো বুঝতে পারতেছো, আরাম লাগতেছে তো ভালো মতো। তখন হযরত ওমর আসছেন। ওমর এসে বলেন, এই সমস্ত শরীর বডি এদের তো মানে দেহ ছাড়া আর কিছু নেই, এদের সাথে এই লাশের সাথে কি কথা বলেন? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ওমর, আমি যে বলছি তাদেরকে, তুমি যেমন শুনছো, আশেপাশে যারা আছে ওরা যেমন শুনছে, ওরাও ঠিক এমনভাবে শুনছে, এমনভাবে কি শুনছে। এখান থেকে ওলামায়ে কেরাম বলেছেন যে আল্লাহ চাইলে নিজ কুদরতে তাদেরকে কি করেন, রুহের কানেকশন দিয়ে শোনাই দিতে পারেন। এটা হলো সর্বোত্তম ব্যাখ্যা। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন। অন্য কোনো আর অংশ নেওয়া যাচ্ছে না। কাহাফ বন্ধ করে দেন। কাহাফ।